পাঁচটা আইটেম গিফট থাকবে, সাত ফিট খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, তিন পাল্লার আলমারি, চমৎকার ওয়ার্ড্রোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে চালাবন মামুন ফার্নিচার থেকে একটা নতুন বেডরুম সেট থাকবে, সাথে থাকবে পাঁচটা আইটেম গিফট থাকবে। তো গিফটগুলো আমরা আমরা বলবো না, ডেলিভারির সময় আমরা দিয়ে দিব। তো এই প্যাকেজ আমাদের কি কি থাকবে? একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা তিন পাল্লার আলমারি এবং থাকবে একটা চমৎকার ওয়ার্ড্রোব। আর এটা আমাদের ঠিকানা, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভিউয়ার্স, ডাইরেক্ট চেঞ্জ করে দিব, যেটা বাংলাদেশের কেউ দিবে না। এই প্রোডাক্টটা ঘুণ ধরবে, আইনা আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আর একটা নিয়ে যাবেন, না থাকলে দশ দিন বা পনেরো দিন আমাদের সময় দিবেন, যেটা মানে কেউ দিবেন আপনাকে এইভাবে। সবাই বলবে আচ্ছা নিয়ে আসেন রিপেয়ার করবো বা যেটাই করে, আমাদের কাছে কোনো ভকিচকি কথা থাকবে না। আনবেন, যদি থাকে নিয়ে যাবেন, না থাকলে দশ দিন বা পনেরো দিন সময় দিবেন, তাইলেই হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি বলেন যে ভাই আমি এই কালারটা নিতে চাই না, আমাকে আপনারা সেগুন কাঠের কালার করে দেন, নিতে পারবেন। যদি বলেন যে ভাই আমাকে হোয়াইট কালার করে দেন, নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না। কিন্তু ডিজাইন যদি একটু ভেরিফাই করেন সেক্ষেত্রে সামান্য বাড়বে। আমি সেটা বলে অনেক সময় অনেক জায়গায় যদি কাস্টমাইজ করতে যান, সাধারণ বিশ হাজার টাকার প্রোডাক্ট কিন্তু ওনারা পঁয়ত্রিশ হাজার টাকা চাই চাই হয়, যেহেতু ওনাদের অনেক সময় কারখানা, আর আমার পাশে আমার কারখানা, আমি অন্য সময় হয়তো আপনাদের একটা ভিডিও করে আপনাদের দেখাবো। আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শপে আসেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন কিভাবে নেবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে। তো এই বেডরুম সেটটার প্রাইসটা বলে দিই মাত্র মাত্র নিরানব্বই হাজার টাকা, যেটা লাখ টাকার উপরে আমাদের অনেক ভিডিও হয়তো আপনারা দেখেন নাই, কোনো কোনো সময় আমরা অনেক ব্লগিং দেওয়া করি, সে জায়গায় প্রাইসটা দেওয়া আছে, কিন্তু আমার যেহেতু নতুন পেজ সেই উপলক্ষে মাত্র নিরানব্বই হাজার টাকায় হলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন।